রংপুরের শহীদ আবু সাইদ চত্বর থেকে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ পদযাত্রা শুরু করেছেন। এখন সেই পদযাত্রা রংপুর মহানগরীর যে শাপলা চত্বর রয়েছে সেই শাপলা চত্বর এসেছেন। এখানে স্থানীয় যে নেতৃবৃন্দ তারা আছেন, তারা এখানে পুরো রংপুর প্রদক্ষিণ করবেন। আমরা একটু যদি কথা বলারও চেষ্টা করেছি, তারা পুরো নগরীর যে গুরুত্বপূর্ণ সড়কগুলো আছে সেগুলো প্রদক্ষিণ করবেন। আমরা একটু কথা বলবো এখানকার যে নেত্রী রয়েছেন, এনসিপির যে নেত্রীরা রয়েছেন তাদের সঙ্গে একটু একটু কথা বলার চেষ্টা করব। আপনার সঙ্গে একটু কথা বলবো। রংপুরে আপনাদের এই পদযাত্রা রংপুর দিয়ে শুরু হলো কেন?
পদযাত্রা আমাদের শুরু হয়েছে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করার মাধ্যমে এবং এরপর আমরা রংপুর বিভাগীয় সফর করছি। সব বিভাগেই আমাদের যাওয়ার পরিকল্পনা আছে। শহীদ আবু সাইদের কবর থেকে শুরু, সেখানে রংপুর থেকে আমরা পরে সব বিভাগ ঘুরে ঢাকায় শেষ করব। রংপুরের একটা বিশেষত্ব আছে, একটা বঞ্চিত এলাকা। আমরা এইখানে মানুষের কথা শুনছি, সমস্যার কথা শুনছি। আরও বেশ কয়েকদিন আমরা এখানে আছি, ওনাদের কথা সমস্যাগুলো শুনে যাতে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডে সেটা প্রতিফলন হয় সেজন্যই শুরু করা।
শুনছিলেন একজন নেত্রীর সঙ্গে কথা বলছিলেন, তিনি জানাচ্ছিলেন যে আসলে রংপুর থেকে কেন এই পদযাত্রা শুরু করেছেন। আমরা জানি যে রংপুরেই প্রথম শহীদ হয়েছিলেন আবু সাইদ, এজন্যই তারা রংপুর থেকে এই পদযাত্রা শুরু করেছেন। নতুন বাংলাদেশ গড়ার গড়তে, নতুন বাংলাদেশ গড়তে এই পদযাত্রা শুরু করেছেন। এটি রংপুর থেকে শুরু হয়েছে, এটি সারা দেশে পুরো মাসব্যাপী কিন্তু অনুষ্ঠিত হবে।